কাল রাত থেকে চলছে অঝোর ধারায় বৃষ্টি, একবার খুব বাড়ছে, একবার খুব কমে যাচ্ছে, ঝিরঝির করে হচ্ছে। জানো তো, বৃষ্টিটা কারোর জন্য হয় খুব সুখের, খুব আনন্দের, আর কারোর জন্য হয় খুবই দুঃখের, খুবই খারাপ সময়ে। তো হ্যালো এভরিওয়ান, Rupu'r diary র নতুন একটা ভ্লগে তোমাদের জানাচ্ছি আবারও একবার welcome. কাল রাত্রির থেকে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কারোর জন্য কেন দুঃখের বলছি, সেটার প্রথম কারণ, বৃষ্টির মধ্যে তো কোনো কাজ করতে ভালো লাগে না, সবসময় যেন মনে হয় শুয়ে থাকি। আর দ্বিতীয়টা খুব দুঃখের কেন বলছি, ঘরময় জল একদম ভেসে যাচ্ছে, সেটা দেখাচ্ছি দাঁড়াও। বৃষ্টির ফলে যেমন জলটা পড়ে ঘর থেকে, এক নাগাড়ে জল পড়ে যাচ্ছে সারা রাত ধরে জল পড়ে পড়ে। এই দেখো গামলা, ওদিকে বাটি, এই একটা গামলা পুরো এগুলো ভর্তি হয়ে গিয়েছিলো। সকালে উঠে জল ফেললাম, আবার সকালবেলা উঠেই বসিয়ে দিয়েছি, আবার কতটা করে জল জমে গেছে দেখো। আর এদিকে থলেও তো পুরো ভিজে যাচ্ছে ছিটকে ছিটকে, ঘর এখানে পুরো জলে জল হয়ে যাচ্ছে, জল গড়িয়ে যাচ্ছে, জল কি করে আটকাতে পারবো জানি না। আর বারান্দার অবস্থাটা দেখো, বারান্দা দিয়েও অঝোর ধারায় জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
এই যে
এখান থেকে জল গড়িয়ে, এখান দিয়ে ড্রেন আছে কিন্তু এখান দিয়ে জল বেরোচ্ছে না, এখান দিয়ে জল গিয়ে ওই টেবিলের পেছন দিকে গিয়ে জলটা জমে যাচ্ছে। একভাবে যদি এত ঘরময় জল পড়তে থাকে তাহলে কি কারোর ভালো লাগে? তাই জন্যই বলছি যে বৃষ্টিটা সবার জন্য সুখের নয়, কারোর কারোর জন্য দুঃখের কারণও হয়ে দাঁড়ায়। এই বৃষ্টি বৃষ্টি করতে করতে আজ যে সব কিছু তো লেট হয়ে গেছে। উঠেইছি আজকে আটটা পনেরো কুড়ি, সারা রাত তো বৃষ্টি জ্বালা, এই চিন্তায় চিন্তায় ঘুম হয়নি। ভোরবেলা ঘুমিয়ে গিয়েছিলাম, দিয়ে একটু বেলা হয়েছে উঠতে উঠে কাজ টাজ সেরে, আর আজকে সকাল সকাল আজকে স্নান করিনি, আজকে জাস্ট বাসি কাপড় চোপড় ছেড়ে এই চা খাওয়া হলো। এই মার খাবে। এই সাড়ে নটার সময় চা খাওয়া হলো। আজকে আবার বরমশাই কাজে বেরোননি, এক তো বৃষ্টির জন্য আমাদের গলা পলে জল জমে থাকবে, টোটোটা বের করতে পারবে না, ওই কারণে বেরোয়নি। আবার দ্বিতীয়ত কালকে রাত্রির থেকে ওর এসছে খুব জ্বর, এখন একটু জ্বরটা কম আছে দেখে ও আবার বললো একটু বাজার থেকে ঘুরে আসি, রান্না বান্না চাপাবে, কিছু তো নেই, একটু দোকান বাজার করতে গেল, দেখি কি নিয়ে আসে, সেই মতো রান্না চাপাবো। দেখি কি সকালে টিফিনে কি করা যায়, দুপুরে কি রান্না করবো। দুপুরে তো ঠিকই করে নিয়েছি যে খিচুড়ি আর ডিম ভাজা করবো, দেখি কি কমনে কি নিয়ে আসে, তারপরে রান্না বান্না চাপাবো। বৃষ্টিতে এত ল্যাদ লাগছে, মানে ভালো লাগছে না।
Tata.
আর ওনার টাটা বলা হয়ে গেল, ধান্দা আছে আলাদা ধান্দায় ও টাটা বলছে।
Tata.
হ্যাঁ, ওনার এখন নেশা চেপেছে, ওই জন্য উনি এখন টাটা করে দিচ্ছেন, মানে ক্যামেরাটা অফ হলেই আমি একটু এই ওই দেখো ওই দেখো দেখেছো, মহাপাজি মহাপাজি, এই দেখো এই দেখো এই দেখো করছে দেখেছো। এ ভালো লাগছে না কিছু, খালি মনে হচ্ছে না শুয়ে পড়ি, এই বৃষ্টিতে কিচ্ছু ভাল লাগছে না। এই টাটা রে, মানে ফোনটা বন্ধ কর রে, টাটা রে।
A A U E E.
ঘড়িতে এখন প্রায় এগারোটা পনেরো কুড়ি বেজে গেছে, আর এতক্ষণ আমি টিফিন খেতে বসলাম। এ তখন থেকে বসে থেকে থেকে ও বাজার থেকে এলো, তারপরে টিফিন চাপালাম। এখনও দুপুরের খাবার কখন চাপাবো তো আমি জানি না কখন রান্না শেষ হবে। আজকে আবার সকালে চানও সারিনি, আবার চান টান সারতে হবে। হবে আজকে অনেক বেলা হবে নিশ্চিত একদম। এই দেখো সকালের টিফিনে চাউমিন করেছি, আলু পেঁয়াজ দিয়ে আর উপর দিয়ে চানাচুর ছড়িয়েছি, টমেটো সস দিয়েছি, দারুণ খেতে লাগবে। এখন সকালের টিফিনটা সারি, সেরে টেরে তারপরে আবার খিচুড়ি চাপাতে যাব। নাও ঘড়িতে দেখতে দেখতে বেজে গেছে প্রায় দুপুর একটা। আমার রান্নাবান্না মিটে গেছে, খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে আকাশটা বেশ একটু পরিষ্কার হয়েছে। তাই দেখে করলাম কি, যেখানটা জল পড়ছিল থলে ফলে পাতা ছিল না, ওই জায়গার থলেগুলোকে একটু দড়িতে বার করে দিলাম, জলগুলো যদি একটু ঝরে যায়, কারণ এরপরে তো আবার পাততে হবে, অনবরত ওই থলে ভিজে গিয়ে জল গড়িয়ে যাচ্ছে, তো থলের জলটা ঝরে গেলে ওর মধ্যে জল পড়লে আর অসুবিধা হবে না। ওই জন্য ওই যে ওই যে বাইরের দিকে থলেগুলোকে একটু দড়িতে মেলে দিয়েছি, আর ঘরদোরটা একটু পরিষ্কার করে নিলাম, জলের জল যা হয়েছিল। আর এদিকে বাবু বাথরুমে ঢুকে গেছেন, একা একা স্নান করছেন উনি, এই যে ওই যে ওখানে আছে, ও একা একা স্নান করছে, করুক। এবার আমিও গিয়ে চানটা করিয়ে দিই, দিয়ে আমিও চান টান করে নিই। একটা বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেল।
সমস্ত কাজ গুছিয়ে আমি চলে এলাম স্নান করে পুজো দিয়ে সমস্ত কিছু কাজ করা হয়ে গেল। এদিকে ওর খুব খিদে পেয়েছিল, তো সোনা পাপাকে খাইয়ে নিলাম। আর আমরা আজকে একটু বেলা করে টিফিন করেছি বলে ভেবেছি আজকে একটু বেশি বেলা করেই দুপুরের খাবারটা খাবো।
বড্ড আলসেমি লাগছে, বড্ড, একদম ভালো লাগছে না এই বৃষ্টির ওয়েদারে। দুপুরবেলা খেয়ে দিয়ে টানা ঘুম দিয়েছে আজকে তিনজনেই। আমাদের ছানা তো ঘুম থেকে উঠলো একটু আগে, মানে এখন এই সাতটা বাজছে, ওই পৌনে সাতটা নাগাদ ঘুম থেকে উঠলো, এত ঘুমে ধরেছে। শুধু ছানাকে দোষ দিয়ে লাভ নেই, সাথে আমরাও কিন্তু আজকে খুব ঘুমিয়েছি প্রায় ছটা অবধি। আমি মাঝে একবার উঠেছিলাম, উঠে জল টল ভরে নিলাম, না কলে তো জল পাবো না, জলগুলো ভরে নিয়ে আবার শুয়ে পড়েছিলাম। দিয়ে উঠে সন্ধে টন্ধে দেওয়া হলো, দিয়ে এখন সবাই মিলে বসে বসে টিভি দেখছি, কিন্তু কিছু করতে ভাল লাগছে না, কি উঠতেই মানে উঠে গিয়ে যে কিছু করবো সেটাও ইচ্ছা করছে না। এখন এই ভাবছি যে দেখি একটুখানি মুড়ি খাবো, মুড়ি টুড়ি খাই, তারপরে আবার রাতের রান্না কি করবো দেখি। খিচুড়ি আছে, কিন্তু ওর আবার খিচুড়ি খেতে ভালো লাগছে না, ওর তো জ্বর এসেছে, এবার ও খালি একটু ঝাল ঝাল কিছু খেতে চাইছে। আমি ওকে বললাম যে যাও তাহলে একটুখানি মাংস নিয়ে আসো অল্প করে, রাত্রের জন্য ঝাল ঝাল করে চিকেন কষা আর পরোটা বানিয়ে দিই, জ্বরের মুখে বেশ খেতে ভালো লাগবে। ও বললো ঠিক আছে। তো এখন মুড়ি টুড়ি খাই, একটু চাফা খাই। আজ এই বৃষ্টির ওয়েদারে বেশ কিছু কথা বলতে তোমাদের কাছে মানে শেয়ার করতে খুব ইচ্ছা করছে। বাইরে যদিও এখন খুব বৃষ্টি পড়ছে না, আকাশটা মেঘলা করে আছে, কিন্তু খুব অনেকগুলো কথা খুব করে মনে পড়ছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বিয়ের আগে যখন ও বাড়িতে আমাদের ঘরটা ছিল দরমার ঘর, আর মেঝেটা ছিল মাটির। বৃষ্টি হলেই মাটি দিয়ে জল শুষে ওপরে উঠে যেত। খাটের তলায় যত জিনিস থাকতো, খাট নয় তখন চৌকি ছিল, যত জিনিস থাকতো সব মা চৌকির ওপরে তুলে দিত। আর মাটিতে এতটা পরিমাণে জল উঠে যেত, বাটি করে ছেঁকে ছেঁকে আমাদের জল ফেলতে হতো।
আর টালি দিয়ে সমানে জল পড়ে যেত। এখনও যদিও টালির ঘরই, দরমার ঘরটা চেঞ্জ হয়ে ইটের ঘর হয়েছে, মাটিটা চেঞ্জ হয়ে মেঝে হয়েছে, টালিটা টালিই আছে। যদিও এখন টালির ওপরে তিরপল চাপিয়ে দেওয়া আছে, টালি দিয়ে আর জল পড়ে না ঘরে, তবু দু এক জায়গায় পড়ে, এখন অতটা অবস্থা খারাপ হয় না। একটা সময় সেরকম কাটিয়েছি। এবার এখন এই যখন ঘরে যেরকমভাবে জল পড়ে না, দেখলেই ওকে বারবার বলি, জীবনটা আমার ভগবান এমনই লিখেছে। বিয়ের আগেও সেই ঘরে চতুর্দিকে জল পড়তো, কি পাতবো, কোথা থেকে জলটা এ করবো, সেই নিয়ে ছুটোছুটি করতাম। আর বিয়ের পরেও পাকা ঘরে থাকতে পারছি, অ্যালবেস্টার দিয়ে ঘরে থাকতে পারছি, তাও সেই টালির ঘরের মতোই অবস্থা, চতুর্দিক দিয়ে জল পড়ছে, জল আটকানোর কোনো ব্যবস্থা নেই। কত মিস্ত্রি ডেকেছি এটাকে ঠিক করার জন্য, কিন্তু কোনো কেউই ঠিক করতে পারেনি। আমরাও অনেক কিছু দিয়ে চেষ্টা করেছিলাম ওই জলটাকে আটকানোর, জলটা কোনোভাবে আটকাতে পারি না। জানি না এইভাবে কতদিন চলবে। এই বৃষ্টির দিন এলেই সেই দিনগুলো মনে পড়ে যায়। ওর কাছে বারবার এই গল্প করি যে আমার আগেও কপালেও সুখ ছিল না, আর এখনও দেখো বিয়ের পরেও সেই একই কপাল, চতুর্দিক দিয়ে জল পড়ছে আর সেই জল আটকাতে ছোটো, জল আটকাতে ছোটো। কি জীবন লিখেছে ভগবান আমাদের কপালে।
উনি মাংস আনতে গিয়েছিলেন, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ বেরিয়েছিলেন। এই আসে এই আসে করে করে উনি আসেন আর না। রাত্রির নটার সময় উনি মাংস নিয়ে বাড়ি ফিরলেন। ভাগ্যিস আমি সমস্ত জোগাড় যাত্রা করে রেখেছিলাম। এখন ওই রাত্রির পৌনে দশটা দশটা বাজছে। একদিকে মাংসটা চাপিয়ে দিলাম আর একদিকে ময়দাটা ভাগ্যিস মেখে রেখেছিলাম, তাই পরোটাটাও বেলে পরোটাটাও করতে লেগে গেলাম। নাহলে আজ যদি জোগাড় না করে রাখতাম, আমার রান্না করতে করতে বোধহয় আজকে রাত্রির এগারোটা। আর এটাই হয় জানো তো, বাড়ির ছেলেরা বাড়িতে থাকলেই দেখি যে সমস্ত কাজ বাজ দেরি হয়ে যায়। সকালেবেলাও সমস্ত রান্নাবান্না করতে দেরি হয়েছে, আর রাতেও দেখো সমস্ত রান্নাবান্না করতে দেরি। এদিকে চিকেন কষাও হয়ে এসছে, আর এদিকে দুপুরের খিচুড়িটা গরম করে রেখেছি, এটা কাল খেয়ে নেবো।
ছেলে পরোটা খাবে না, ম্যাগি খাওয়াচ্ছ?
আসলে মাংসটা বড্ড গরম হয়ে গেছে, এই গরম বলছি সরি, মাংসটা বড্ড ঝাল হয়ে গেছে। তোমার জন্য ঝাল ঝাল করে, হ্যাঁ তিন চার পাঁচ, তোমার জন্য ঝাল ঝাল করে বানাতে গেছি, এবার ঝাল হয়ে গেছে তো এবার ওকে পরোটাটা কি দিয়ে খাওয়াবো, ওই জন্য ভাবলাম যে অনেকদিন হয়ে গেছে ওকে ম্যাগি দেওয়া হয়নি, ওই জন্য আজকে আবার একটু ম্যাগি করে দিলাম ওকে। বাবু তুমি ম্যাগি খেয়ে হ্যাপি? কিরম হয়েছে ম্যাগি খেতে? ওই দিয়ে ওইখানে তাকিয়ে বলে দাও তো, হেব্বি। ওইখানে ওইখানে তাকিয়ে। উফ ঝাল বলে তরকারিটা যে, আচ্ছা টাটা বলবে দাঁড়াও, এত পরিমাণে তরকারি ঝাল হয়েছিল, মানে তরকারি খেতে পার আমার কান দিয়ে যেন সে আগুন বেরোচ্ছে, মুখ ফুক জ্বলছে, এত পরিমাণে তরকারি। আচ্ছা বলবে দাঁড়াও না, এত ঝাল হয়েছিল তরকারি মানে ধারণার বাইরে। যাই হোক খাওয়া দাওয়া হলো, এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সারাটা দিন এইভাবেই কেটে গেল। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।